নমস্কার, আমি আজকে একটা লেখা লিখেছিলাম, আমি জানি না আপনারা কজন পড়েছেন, কয়েকজন হয়তো পড়ে থাকবেন, আজকাল লোকে লেখা পড়ে কম। বাট আমার লেখার মোদ্দা কথাটা ছিল যে সৌরভ গাঙ্গুলি এবং অভিষেক ডালমিয়া, আজকে যদি আমরা ক্রিকেট অ্যাসোসিয়েশন অফ বেঙ্গল দেখি, এরা দুজন এক সময়কার অত্যন্ত ক্লোজ বন্ধু, আজকে এমনই একটা জায়গায় তাদের সম্পর্কটা চলে গেছে যেখানে একটা তিক্ততা, একটা কি বলবো মনোমালিন্য, একটা খারাপ জায়গায় চলে গেছে। সো মাচ সো যে দুজনে দুজনের বিরুদ্ধে ইলেকশনে দাঁড়াচ্ছেন, পেছনে কথাবার্তা হচ্ছে, অনেক উল্টোপাল্টা কথা বলা হচ্ছে, কোর্ট কাছারি হচ্ছে, কেস হচ্ছে। আমার ব্যাপারটা ভালো লাগছিল না, যে কারণে আমি এই লেখাটা লিখেছি। এবং আমি প্রথমে আপনাদেরকে কয়েকটা কথা বলে দিতে চাই যে অভিষেক এর বাবা জগমোহন ডালমিয়া কিন্তু ছিলেন এক অর্থে আমার ক্রিকেট শেখার অ্যাডমিনিস্ট্রেশন, এই যে বিসিসিআই, এগুলোর গুরু। মানে ওনার কাছ থেকে আমি অনেক কিছু শিখেছি about cricket administration, cricket politics কীভাবে হয়। আবার অন্যদিকে অর্থাৎ আমি অভিষেককে কিন্তু গত তিরিশ পঁয়ত্রিশ বছর ধরে চিনি, তিরিশ বছর ধরে চিনি ধরুন। So I have seen Abhishek grow up. অন্যদিকে সৌরভও আমার যথেষ্ট ক্লোজ বন্ধু, প্রচণ্ড বন্ধু। জগমোহন ডালমিয়া আমার বিয়ের সময় আশীর্বাদ করেছিলেন, আমার বাবা মারা গিয়েছিলেন তখন উনি দাঁড়িয়ে আশীর্বাদ করেছিলেন। সো বুঝতে পারছেন সম্পর্কটা কোনখানে। এবং সৌরভ তো মানে গত দু দশক ধরে has been very close to me. ইদানিংকালে বন্ধুত্বটা আরও গাঢ় হয়েছে and I consider him almost like family. So এইরকম একটা সম্পর্ক with the family, so both families. So আমি এটা পরিষ্কার করে দিতে চাই that I have seen both of these people up close and personal, and যে কারণে কিন্তু আমার এই ভিডিওটা করা। আজকে আপনারা ইন্টারন্যাশনাল যদি পলিটিক্স দেখেন, যদি আমি এক মাস আগে আপনাদেরকে গিয়ে বলতাম যে ভারত এবং চায়না এক হয়ে যাবে বা ডিপ্লোম্যাটিক্যালি কথা বলবে, ভারত চায়না এবং রাশিয়ার সাথে একসাথে মিলে কোলাবোরেটিভ ইন্টারন্যাশনাল ডিপ্লোমেসির দিকে যাবে এগেনস্ট the United states, আপনারা আমাকে পাগলের প্রলাপ বলে উড়িয়ে দিতেন। That Xi, Putin এবং মোদি এটা করতে পারেন, এটাই আমরা বিশ্বাস করতে পারি না। এটাই তো পলিটিক্স। এবং সেইখান থেকেই এটা করা, জানেন যে পৃথিবীতে যদি তাবড় তাবড় লিডাররা তাদের মনোমালিন্য বা তাদের ডিফারেন্সেস অ্যাসাইড রেখে দিয়ে for the sake of a greater benefit এক হতে পারেন, তো সৌরভ আর অভিষেক ডালমিয়া পারছে না কেন? এরা কি এমন হয়েছে যে এরা পারছে না? এই জায়গা থেকে আমার এটা করা। সিএবির নমিনেশন ফাইল করার লাস্ট ডেট হচ্ছে চোদ্দোই সেপ্টেম্বর এবং এজিএম হলো বাইশ তারিখে, যেদিনকে আমরা ইলেকশনটা দেখতে পাবো যদি ইলেকশন হয়। প্রথম কথা, আমি সৌর অভিষেক ডালমিয়ার এই যে অ্যাডমিনিস্ট্রেটিভ জীবন, ফর্মাল অ্যাডমিনিস্ট্রেটিভ জীবন, সেটা কিন্তু সৌরভের হাত ধরে আসা, এটা কিন্তু আপনাদেরকে মানতে হবে। আমি যোগুদা মারা যাওয়ার পর তাঁদেরই বাড়িতে, আপনারা, আমি জানি না আপনারা কজন তাদের বাড়িতে গেছেন, এটা গ্রাউন্ড ফ্লোরে একটা বড় হল ঘর টাইপের আছে, তার দুদিকে দুটো ঘর আছে। তো একটা ঘরে আমি আর অভিষেক বসে বসে চা খাচ্ছি, অন্য ঘরটায় সৌরভ পরিবারের কয়েকজনের সাথে, বাড়ির আরও যারা কর্মচারী তাদের সাথে কথা বলছেন। এটা যোগুদা মারা যাওয়ার বোধহয় একদিন দুদিনের মধ্যের কথা আপনাদেরকে বলছি। বিকেলবেলা একটা ফোন আসে এবং সৌরভকে chief minister, honourable chief minister দেখা করতে বলেন বা মমতা বন্দ্যোপাধ্যায়, এবং সৌরভ আমার সামনে ঘটেছে, সৌরভ এসে অভিষেককে বলে যে তুই চল আমার সাথে, if you want to come in to cricket administration, তুই চল আমার সাথে, আমি তোর এই যে এই যে ইচ্ছেটা, এটা ওয়ান হ্যাজ টু টেল যে and you you must seek support. So আমি কিন্তু দেখেছি এটা, এবং আমারও সাথে তখন অভিষেকের এ বিষয়ে কথা হয় এবং সৌরভ অভিষেককে নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে যান এবং সেখানে কিন্তু তারপর, এবং এটা বহু চর্চিত মিটিং, এটা বরিয়া বলছে নতুন কিছু এরকম কিছু না, মিটিং থেকে বেরিয়ে আপনারাও এখন খেয়াল করে দেখবেন অভিষেক সেই সাদা থান পরে, সৌরভ মমতা বন্দ্যোপাধ্যায় একসাথে ছবি খুব অনেক হয়েছিল এবং উনি অভিষেককে সাপোর্ট করেন। ওই যে সাপোর্ট, সৌরভ প্রেসিডেন্ট হন, অভিষেক সেক্রেটারি হয়, ওইখান থেকেই কিন্তু অভিষেক এবং সৌরভের একসাথে অ্যাডমিনিস্ট্রেটিভ পথ চলা শুরু, অভিষেকেরও শুরু। সেখান থেকে আজকে একটা three sixty degree turn around, court case হচ্ছে, গালাগালি হচ্ছে, নোংরামি হচ্ছে, এ অপরের সাথে বিশেষভাবে কথা বলে না, আর সিএবিতে কন্টিনিউয়াসলি দুটো দল দুটো দলের বিরুদ্ধে, এগুলোর কোনো মানে আমি অন্তত খুঁজে পাচ্ছি না, জানেন, আমি অ্যাবসলিউটলি খুঁজে পাচ্ছি না। হ্যাঁ, স্কেলিটনস দুতরফেই থাকবে। আজকে ক্রিকেট অ্যাডমিনিস্ট্রেশন এমনই একটা জিনিস, প্রচুর টাকা, প্রচুর ক্ষমতা, সেখানে টিকিট বন্টন ইত্যাদি। স্কেলিটনস আজকে যদি অভিষেক বলে যে স্নেহাশিস এটা করেছে বা সৌরভ এটা করেছে, ওদের দিক থেকেও পঞ্চাশটা জিনিস বলার জায়গা থাকবে। এবং আবারও আমি এটা তিক্ততার দিকে তো নিয়ে যেতে চাই না, আমিও জানি কোনখানে কি বলা যায়, এরকম বহু ঘটনা কিন্তু আছে যেগুলো নিয়ে প্রশ্ন তোলা যায়। আপনারা ইদানিংকালেই দেখবেন একটা দেবব্রত দাসের মাধ্যমে একটা কোর্ট কেস ফাইল করা হয়েছিল, যেখানে আমরা সবাই জানি যে বিসিসিআই বেশ কিছু টিকিট ওয়ার্ল্ড কাপের সময় নিয়েছিল বিক্রি করবে বলে, কারণ B C C I had taken those tickets, এবং যেটা কন্ট্রাক্ট হয় তাতে কিন্তু লেখা থাকে যে আইসিসি টুর্নামেন্টে বিসিসিআই এর রাইট আছে এই ধরনের টুর্নামেন্টে টিকিট অ্যাসোসিয়েশনের থেকে নিয়ে নেওয়ার। তারপরও গিয়ে টিকিট বন্টন নিয়ে একটা প্রবলেম আছে, তছরূপ করাপশন নিয়ে একটা মামলা হয়ে গেল। এগুলো সিলি, এগুলো সিলি।
আমার বক্তব্য হচ্ছে এই যে বিভিন্ন ক্লাবে গিয়ে মামলা হওয়া বা পেছনে কথাবার্তা, আমি জানি বহু মিটিংও হচ্ছে যেখানে গিয়ে একে অপরের নামে বলা, এগুলো বন্ধ হওয়া দরকার বাংলার ক্রিকেটের স্বার্থে। এবং বাংলার ক্রিকেটের জন্য আজকে সৌরভকে দরকার, কিন্তু আজকে সৌরভকে দরকার কারণ বেঙ্গল থেকে একটা ফেস, একটা charisma, Bengal cricket should have a voice and B C C I. আপনারাও জানেন যে এই যে আইপিএল ম্যাচগুলো কলকাতা থেকে সরে গেল, সরে গিয়ে মুল্লানপুর চলে গেল, অভিষেক তো গভর্নিং কাউন্সিলের মেম্বার, তো তিনি কি করলেন বিসিসিআইতে? তার জন্যেও এখানে যদি সৌরভ থাকতেন আশা করা যায় যে একটা স্ট্রেংথ তৈরি হতো, যে আলটিমেটলি ম্যাচটা তো ছিল ইডেন গার্ডেনের, এবং আপনাদের মনে থাকবে তেসরা জুন এক পার্সেন্ট বৃষ্টি হয়নি। ইনফ্যাক্ট আমার আমার কলিগ তৃষা একটা ভিডিও করেছিল তার বাড়ির সামনে দাঁড়িয়ে যে দেখুন আমি কিন্তু বাড়ির সামনে থেকে ভিডিও করছি, এক ফোঁটা বৃষ্টি হয়নি, বরং মুল্লানপুরে বৃষ্টি হয়ে খেলাটা কিছুক্ষণের জন্য বন্ধ হয়ে গেছিলো, সেটাও আপনাদের খেয়াল থাকবে। সো সৌরভকে বেঙ্গল ক্রিকেটের স্বার্থে দরকার। নাম্বার টু, আজকে আপনি বলুন তো দুলীপ ট্রফিতে কটা বাঙালি ছেলে ক্রিকেট খেলছে? বেঙ্গল ক্রিকেটের ভালো হচ্ছে তো, বা হতে পারে তো এই দুটো দল যদি তৈরি হয়ে যায়, এই যে দুটো দল ultimately is the cricket are benefiting, ক্রিকেটাররা কি এর থেকে বেনিফিট করছেন না করছেন না? তাই আমার এটা প্লি বলতে পারেন, রিকোয়েস্ট বলতে পারেন, অভিষেক কেন সৌরভের কাছে যাচ্ছে না, গিয়ে গিয়ে মিটিয়ে নিচ্ছে না? আমি জানি অভিষেক এই শোটা দেখবে, তারপর সে কি করবে সেটা তার কল। আমি তাকে পঁচিশ তিরিশ বছর চিনি, আর I am telling him যে বেঙ্গল ক্রিকেটের স্বার্থে meeting is imminent, go and sort it out. Sourav যে আনকন্টেস্টেড জিতবেন মোহনবাগান ইস্টবেঙ্গল, সমস্ত সমর্থন সৌরভের দিকে আছে, সেটা নিয়ে কোনো ডাউট নেই। বাট বাকি পোস্টগুলোর জন্য আমি শুনেছি ইলেকশন হলেও হতে পারে, সেটা কি বেঙ্গল ক্রিকেটের জন্য ভালো হবে? One doesn't know. So I leave a lot of these questions open ended. I can tell you this, আমার এই ব্যাপারটা ভালো লাগেনি। Both of them are my friends. আমি জানি সৌরভ অভিষেকের জন্য কি কি করেছে অ্যাজ অ্যান অ্যাডমিনিস্ট্রেটর, আমি জানি কতটা হেল্প সৌরভ অভিষেককে করেছে, সেই রকম একটা সম্পর্কর জায়গা থেকে কেন এটা মিটে যাচ্ছে না এটা আমি বুঝতে পারি। তাই এই সম্পর্কটা এখানে পৌঁছে যাবে, দুটো পরিবার যেখানে এক ছিল সেখান থেকে এখানে পৌঁছে যাবে। This can only spell, কি বলবো, only spell disaster for Bengal cricket going forward. ভিডিওটা যদি ভালো লাগে তাহলে শেয়ার করবেন এবং প্রশ্ন তুলবেন যে বেঙ্গল ক্রিকেটের দুজন ইম্পর্টেন্ট অ্যাডমিনিস্ট্রেটর কিভাবে একে অপরের বিরুদ্ধে এরকম দাঁড়িয়ে গেলেন এবং তাতে কি বেঙ্গল ক্রিকেট বেনিফিটেড হচ্ছে? আলটিমেটলি প্রশ্ন কিন্তু এটাই। এই প্রশ্নটা অভিষেক ডালমিয়াকে এবং সৌরভ গাঙ্গুলিকে আমাদের সকলের করা উচিত যে আপনাদের এই যে এইটার মধ্যে কি বেঙ্গল ক্রিকেট বেনিফিটেড হচ্ছে? মোর অভিষেক, because Sourav জিতবেন, সৌরভকে বেঙ্গল ক্রিকেটের লাগবে, অভিষেক গিয়ে কথা বলে, অ্যান্ড স্পোর্টস অ্যাক্টের পরে অভিষেকের জন্য অনেক সময় পড়ে আছে to come back into administration. I hope he sees that and I hope he sees sense.